কিন্তু আমি যখন এই বক্তব্য পড়েছি, আমি যেদিন এই বাক্য পড়েছি, আল্লাহে, আল্লাহর কসম, ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি কারো গিবাত কোনোদিন করিনি। প্রকাশ্যে হোক আর গোপনে হোক, আমি কারো বদনাম করিনি, আমি কারো গিবাত করিনি, আমি কারো বদনাম নিয়ে ব্যস্ত নই। আমারও তো ঠেকা পড়েনি, কষ্ট করে করে আমি নেকি অর্জন করব আর আরেকজনের বদনাম গিবত করে আমি তাকে দিয়ে দিব, এটা আমার ঠেকা পড়েনি। আমার নেকিতে আমি বিপদে পড়ে যাব, অভাব হয় নাকি? আর আমি আরেকজনের বদনাম গিবত করে ওকে নেকি দিয়ে দিব, এটা ঠিক হবে? আমি একটা কিতাব পড়ছিলাম, কিতাবটার নাম হচ্ছে তারিখে দিমাশক, আশি খণ্ডের একটা কিতাব, চোদ্দ পনেরো নম্বর খণ্ডে হবে। পড়ছিলাম একদিন, অবাক হয়ে গেলাম। আলোচনাটা এরকম ছিল, একটা লোক হজ করতে যাচ্ছিলেন। তাই হজ করতে যাওয়ার পথে তার কিছু মাল সামানা নিতে হয়, কাপড় চোপড় নিতে হয়, অর্থ সম্পদ নিতে হয়, মাল সামানা নিতে হয়। এইগুলো নিয়ে সে হজ করতে যাচ্ছিলেন। অনেক দূর চলে গেছেন, একটা ছিনতাইকারী পিছন থেকে দেখতে পেরেছেন, তাই সে দৌড় দিয়ে এসে এই হজ করতে যিনি যাচ্ছিলেন তার ব্যাগটা ছিনতাই করে নিয়ে দৌড় দিয়ে চলে গেছেন। অনেক দূর চলে যাওয়ার পরে এক পর্যায়ে ছিনতাইকারী অন্ধ হয়ে গেছেন, তাই তিনি হাউমাউ করে কান্নাকাটি করছেন। লোকজন তার কাছে জমায়েত হলো, কি ব্যাপার তুমি কাঁদো কেন? কিছুক্ষণ আগে আমি চক্ষুওয়ালা ছিলাম, এখন আমি চোখ দিয়ে দেখতে পারি না, তাই আমি কাঁদতেছি, আমি আর চোখ দিয়ে দেখতে পারি না, তাই আমি কান্নাকাটি করছি। তবে আমার মনে হয় ওই লোকটার মাল সামান আমি ছিনতাই করে নিয়েছি, হয়তোবা লোকটা আমাকে বদদোয়া করেছে, এ কারণে হতে পারে। আপনি কি আমাকে লোকটার কাছে নিয়ে যাবেন? তাহলে আমি তার কাছে মাপ চাইতাম, ক্ষমা চাইতাম। ঠিক আছে চলো, কোথায়? অমুক জায়গায় আছে। আচ্ছা চলো তোমাকে নিয়ে যাই। এরপরে তাকে নিয়ে যাওয়া হলো, লোকটার কাছে মাল সামানা ফিরিয়ে দেওয়া হলো। সমস্ত লোকজন আরজি পেশ করলো, তারা তার পক্ষ নিয়ে বলল আপনি তাকে মাফ করে দেন। ডাকাতটা নিজেও বলল আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। তখন ওই লোকটা বসা ছিল, তাই দাঁড়ালো। এরপরে বলল, আল্লাহি, আল্লাহর কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার জীবন তার কসম করে বলছি, শোনো, তুমি যখন আমার মাল ছিনতাই করে নিয়ে চলে গেছো, আমার চোখের আড়াল হয়েছো, তখন আমি দুই হাত আসমানের দিকে উঠিয়েছি আর আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি এই লোকটাকে মাফ করে দাও। লোকটাকে কি করে দাও? মাফ করে দাও। আচ্ছা, বদদোয়া করেছে, কি করেছে? মাফ। এটা রাসূলের উম্মত। তো কিছু লোক আছে খোঁচানো লোক আছে না সমাজে, কিছু খোঁচাইনে লোক আছে, মানে খালি খোঁচায়। তো একজন লোক আবার খোঁচা দিয়েছে, আপনি মাফ করলেন কেন?
ও আপনার মাল নিয়েছে, ছিনতাই করেছে, আপনার তো উচিত ওকে বদদোয়া করা, কিন্তু আপনি ওকে দোয়া করলেন কেন? তখন এই লোকটা বলতেছে, আমি ওকে মাফ করলাম কেন জানো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি দুনিয়ায় কাউকে মাফ করে দেয় তাহলে আখেরাতে আল্লাহ তাকে মাফ করে দেয়। তাই আমি ওকে দুনিয়ায় মাফ করে দিয়েছি যাতে আল্লাহ আমাকে আখেরাতে মাফ করে দেয়। আর একটা কথা তুমি কি জানো? শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আমি মুহাম্মদ প্রথমে জান্নাতে যাব, আমার আগে কেউ জান্নাতে যেতে পারবে না। মুসলিমের জান্নাত অধ্যায়ে হাদিসটা এসেছে। আল্লাহর নবী বলেন, জাহান্নামের গেটে সমস্ত আম্বিয়াগণ সিরিয়াল দিবেন, সমস্ত জান্নাতীগণ সিরিয়াল দিবেন, কেউ জান্নাতে ঢুকতে পারবে না, আমায় ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে না। আমি জান্নাতের গেটে যাব, এরপরে সালাম দিব, জান্নাতের গেট বন্ধ থাকবে, জান্নাতের গেটে টুকা মারবো, ওই পার থেকে প্রশ্ন করবে কে? আমি বলবো আমি শেষ নবী মুহাম্মদ। তখন ওই পাশ থেকে বলবে জি, শুধুমাত্র মুহাম্মাদের জন্যেই জান্নাতের গেট প্রথম খুলে দেওয়ার অনুমতি আছে, মুহাম্মাদের আগে কেউ জান্নাতে প্রথম প্রবেশ করতে পারবে না। তা আমি মুহাম্মদ প্রথমে জান্নাতে প্রবেশ করব, আমার আগে কেউ জান্নাতে যাবে না, আমি প্রথম। বিচার শেষ হয়ে যাওয়ার পরে, আর শোনো, আমি মুহাম্মদ ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না আমার উম্মতের যতক্ষণ পর্যন্ত বিচার শেষ না হবে। আমার উম্মতের বিচার শেষ হবে, তারপরে আমি জান্নাতে যাব। তখন আমার মনে পড়েছে এই যুবক আমার মাল ছিনতাই করে নিয়েছে, তার আর আমার বিচার হবে, তার আর আমার ফাইসালা হবে, তার আর আমার বিচার করতে সময় লাগবে, এই সময়ের জন্য আল্লাহর নবীর জান্নাতে যেতে দেরি হবে। আমি তার উম্মত হয়ে এটা কি চাই? তাই আমি এই লোকটাকে মাফ করে দিয়েছি, আমার আর ওর বিচার হবেও না, আর আল্লাহর নবীর জান্নাতে যেতে দেরিটাও হবে না। কি বুঝলেন আপনি? কি বুঝলেন তা আমার জানা নেই, কিন্তু আমি যখন এই বক্তব্য পড়েছি, আমি যেদিন এই বাক্য পড়েছি, আল্লাহে আল্লাহর কসম, ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি কারো গিবাত কোনোদিন করিনি, প্রকাশ্যে হোক আর গোপনে হোক, আমি কারো বদনাম করিনি, আমি কারো গিবাত করিনি, আমি কারো বদনাম নিয়ে ব্যস্ত নই, আমারও তো ঠেকা পড়েনি। কষ্ট করে করে আমি নেকি অর্জন করব আর আরেকজনের বদনাম গিবত করে আমি তাকে দিয়ে দিব, এটা আমার ঠেকা পড়েনি। আমার নেকিতে আমি বিপদে পড়ে যাব, অভাব হয় নাকি, আর আমি আরেকজনের বদনাম গিবত করে ওকে নেকি দিয়ে দিব, এটা ঠিক হবে? এই জন্য বলছিলাম ক্ষমার গুণ, তার মানে আপনার একটা গুণ থাকার প্রয়োজন, সেই গুণটা কি গুণ? ক্ষমা। জীবনে কারো বদনাম করবেন না, জীবনে কারো গিবাত করবেন না।
ইমাম আউজাই রহিমাহুল্লাহ উনি ওনার বন্ধুকে বলছেন, দোস্ত জি, তুমি কি আমার জন্য একটা জায়গা দেখতে পারবে, বাড়ি দেখতে পারবে? বাড়ি কেমন বাড়ি? আচ্ছা মনে করো আশেপাশে কোনো গিবাতকারী নাই, গিবাতকারী লোক নাই, এরকম বাড়ি কি তুমি দেখতে পারবে? তখন তিনি বললেন আচ্ছা ঠিক আছে, এরকম বাড়ি দেখা যাবে। এই কথা বলে তিনি তার হাতটা টেনে নিয়ে কবরস্থানের দিকে নিয়ে গেছেন। তখন ইমাম আউজাই বলছেন, ব্যাপার কি, তুমি কবরে নিয়ে আসলে কেন? তখন তার বন্ধু বলতেছেন, আল্লাহর কসম, এই কবরে যারা আছে এরা কেউ তোমার গিবাত করবে না, এরা নিজেকে নিয়ে নিজেরা ব্যস্ত, এরা তোমাকে নিয়ে ব্যস্ত হবে না। ঠিক না? কবরে যারা আছে ওরা আমার গিবাত করবে? ওরা তো নিজেকে নিয়ে নিজে ব্যস্ত। আর দুনিয়ায় যারা আছে এরা গিবাত করবে, এরা বদনাম করবে। তাই আমি আপনাকে বলছিলাম, জীবনে কারো গিবাত করবেন না, জীবনে কারো বদনাম করবেন না।